أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. উপস্থিত মুসল্লিয়ানে এজাম, হাজিরিন, সামিঈন, আশিকানে শফিউল মুজনিবিন, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রমাদানুল মুবারকের 17 তারিখ ইয়াউমুল ফুরকান, যেটা ইয়ৌমে বদর নামে পরিচিত, এই ইয়ৌমে বদরের শানে যে আয়াত আল্লাহ নাজিল করেছেন, এই আয়াত খানা তেলাওয়াত করেছি। যারা জানেসারে রসুল, যারা রসুলের নির্দেশ পালন করে নিজের জান মাল সর্বস্ব কোরবান করে দিয়েছে। একটু বড় করে বলি, যাদের রক্তের উপর ইসলাম প্রতিষ্ঠিত, যেই 313 জন যদি না হতেন ইসলাম আমরা পেতাম, সেই মহান জাতদের ওয়াফাত হলো 17ই রমাদান। 17ই রমাদান ইনারা শাহাদত বরণ করেছেন। ইনারা ওয়াফাত নয়, ইনারা হচ্ছেন শহীদ, শাহাদত বরণ করেছেন আল্লাহর রাস্তায়। আর যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করেন তারা কেমন? জান্নাতের মধ্যে দেওয়ার পরে আল্লাহ প্রশ্ন করবেন, ওগো জান্নাতবাসীরা, তোমাদেরকে আমি আল্লাহ যে সমস্ত নিয়ামত দেওয়ার কথা বলেছি, তোমরা কি সেই নিয়ামতগুলো পেয়েছো? ইনারা উত্তর দিবেন, আল্লাহ, আমরা তো কল্পনাও করতে পারি নাই এমন নিয়ামত পাবো, আমরা এমন নিয়ামত পাবো কোনোদিন চিন্তাও করতে পারি নাই, কোনোদিন ধারণাও করতে পারি নাই। আল্লাহ, তুমি আমাদেরকে ধারণার বাইরে নিয়ামত দান করেছো। তখন আল্লাহ পাক জাল্লা শানুহু জিজ্ঞেস করবেন, তোমাদের কি আর কিছু লাগবে? আর কিছু? দুনিয়ার মধ্যে হলে তো আমরা বলতাম না, আমাদের এখনো শেষ হয় নাই, আরো টাকা লাগবে, আরো পয়সা লাগবে, আরো অর্থ লাগবে। কিন্তু ওখানে বান্দা বলবেন না, আল্লাহ এমন দিয়েছ, আমরা সন্তুষ্ট হয়ে গেছি, আসুদা হয়ে গেছি, আর লাগবে না, আর কিছুর প্রয়োজন নাই, সবকিছু আল্লাহ জান্নাতের মধ্যে আছেন, হাত পাততেই পেয়ে যাচ্ছি, আর কি দরকার? কিন্তু কিছু মানুষ, কিছু মানুষ সেদিনও দাঁড়িয়ে যাবেন, আল্লাহ আমাদের কিন্তু চাহিদা আছে।
একটু বড় করে বলেন। শুনতে চান না? কিন্তু কিছু মানুষ থাকবেন যারা বলবেন, আল্লাহ, আমাদের এখনো চাহিদা, এখনো চাহিদা, আল্লাহ, আমাদের এখনো চাহিদা আছে, আমরা এখনো চাই। আল্লাহ বলেন, আমার জান্নাতের মধ্যে কি এমন অভাব আছে, তোমরা এখনো কি চাও? এগুলো বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী এলান করতে লাগলেন, তারা দাঁড়িয়ে বলবেন, আল্লাহ, আমরা চাই আমরা তোমার রাস্তার মধ্যে আবার শহীদ হব, আবার শহীদ হব, আবার জিন্দা হব, আবার শহীদ হব, আবার জিন্দা হব, আবার শহীদ হব, আবার জিন্দা হব। আল্লাহ, ওই শাহাদতের সময় যেই স্বাদ আমরা পেয়েছি, আল্লাহ, আজকে জান্নাতের মধ্যেও সেই স্বাদ পাচ্ছি না। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন, তারা বলবেন, আল্লাহ, শাহাদতকালীন সময়ে আমরা যেই স্বাদ পেয়েছি, সেই স্বাদ কিন্তু এখানে পাচ্ছি না। সুম্মা উকতুল, সুম্মা উহইয়া, সুম্মা উকতুল, সুম্মা উহইয়া, সুম্মা উকতুল, সুম্মা উহইয়া। এভাবে করে ডাক দিয়ে থাকবেন। তারা বলবেন, আমরা আবারও শহীদ হব, আবারও জিন্দা হব, আবারও শহীদ হব, আবারও জিন্দা হব। আল্লাহ, সেই নিয়ামতখান আমাদেরকে দান করো। হয় না আর কি বড় করে বলো। এটার নাম হলো শাহাদত, এটার নাম হলো শাহাদত। আর যিনারা বদরের ময়দানের মধ্যে শাহাদত বরণ করেছেন, সাহাবায়ে কেরাম, হাদিসটা বর্ণনা করছেন হযরত সাইয়েদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়ারা, রাসূল সাহাবায়ে কেরামকে ডেকে পরামর্শ করেছেন, এ আমার সাহাবীরা, তোমরা আমাকে পরামর্শ দাও। তাইলে পরামর্শ করা, এটা হচ্ছে আমার রসুলের সুন্নত। কথা বলেন, এটা কার সুন্নত? রসুলের সুন্নত হলো যে কোনো কাজে পরামর্শ করা, নিজের ইচ্ছে মতো কোনো কাজ না করা, সব কিছুতে পরামর্শ করা। আচ্ছা বলেন তো, রসুলের উপর বেশি জানেন এমন কোন সাহাবী কি ছিলেন? কথা বলেন না। যেখানে রসুল খুদ উপস্থিত, সেখানে কারো পরামর্শ দরকার আছে? কিন্তু আমার রসুল বলছেন না, শাওয়ারা, তোমরা আমাকে পরামর্শ দাও, তোমরা আমাকে পরামর্শ দাও, তোমাদের পরামর্শ মতো কাজ হবে। ফাতাকাল্লামা আবু বকর, হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক দাঁড়ালেন, উনি পরামর্শ দিলেন। সুম্মা তাকাল্লামা ওমর, এরপরে হযরত ওমর ইবনুল খাত্তাব উনি আরজ করেছেন, ওনারটা শেষ। এরপরে আমার রসুল আরো পরামর্শ চাচ্ছেন। ফাকামা সাদ বিন উবাদা, হযরতে সাদ বিন উবাদা, সকলে বলুন রাদিয়াল্লাহু তাআলা, তিনি দাঁড়িয়ে গেলেন, তিনি দাঁড়ালেন, তিনি বলেন, ইয়ানা তুরিদু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি আমাদের কি জবাব আশা করছেন? আমরা কি বলা আপনি চাচ্ছেন? ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে আল্লাহর কাছে আমাদের জান, যে আল্লাহর হাতের মধ্যে আমাদের জান, আমরা সেই আল্লাহর শপথ করে বলছি, লাউ আমারতানা, আপনি যদি আমাদেরকে নির্দেশ দেন, আন নুখিদাহাল বাহরা, আমাদেরকে কোনো একটা সাগরের মধ্যে ঝাঁপিয়ে পড়তে, লাখাদনাহা, আমরা দেরি করব না, দেরি করব না, আমরা ওই সাগরের মধ্যে ঝাঁপিয়ে পড়ব। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদেরকে নির্দেশ দেন সাগরে ঝাঁপিয়ে পড়তে, তখনও আমরা দ্বিধা করব না, শুধু আপনার নির্দেশ পাওয়ার বাকি। সুবহানাল্লাহ। আপনার নির্দেশ পেলেই ঝুঁকে পড়ব। কেন? কারণ আপনি রসুল তো হলেন আমাদের জীবন, আমাদের মরণ। একটু বড় করে বলেন না। রসুলকে সাহাবা ইকরাম কেমন মেনেছেন? ইনারা রসুলকে তাদের জীবন, তাদের মরণ, সবকিছু রসুলকে মেনেছেন। একটু বড় করে। তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরী, তুমি মোদের পারের তরী, তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় ভাসি বলো হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ।
একটু বড় করে বলি। সাহাবায়ে কেরাম বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবন মরণ সব তো আপনি, সুতরাং আমাদের চিন্তা করার কোনো বিষয়। হযরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার কথা কিছুদিন আগে আমি বলেছি, ইনি দাঁড়িয়ে গেছেন। ইনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কাছে কি শুনতে চাচ্ছেন? লা নাকুলু কামা ক্বালা কওমু মূসা। ইয়া রাসূলুল্লাহ, মুসা আলাইহিস সালামের কওম যেমন বলেছিলেন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিল, তারা বলেছিলেন, আপনি এবং আপনার খোদা গিয়ে যুদ্ধ করুন। নাহনু হাহুনা কায়িদুন, আমরা এখানেই বসে থাকব। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাকিন্না নুকাতিলু আন ইয়ামিনিকা ওয়া আন শিমালিকা ওয়া বাইনা ইয়াদাইকা ওয়া খালফাকা। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার ডানে থেকে, আপনার বামে থেকে, আপনার সামনে থেকে, আপনার পেছনে থেকে আমরা এমনভাবে জিহাদ করব, আমাদের সর্বস্ব চলে যাক, আমাদের প্রাণপ্রিয় জানটাও চলে যাক, সব কিছু বিসর্জন দিয়ে ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার হুকুম পালন করব। এটা সহিহ বুখারী শরীফ, কিতাবুল মাগাজির হাদিস। যিনি হাদিস বর্ণনা করছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, উনি বলতে লাগলেন, ফারাআইতুন নাবিয়্যা আশরাকা ওয়াজহাহু ওয়া সিররাহু, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা এমন হাস্যোজ্জ্বল হয়ে উঠতে দেখলাম এবং এমন আনন্দিত হয়েছেন রাসূল সেদিন, আমি আগে কখনো এমন দেখি নাই, এমন খুশি আমার রাসূল হয়েছে। আচ্ছা, রসুল যখন খুশি হয়েছেন, তাহলে কে খুশি হবেন? কথা বলেন, কে খুশি হবেন? কারণ সারা কায়নাত আমার আল্লাহর সন্তুষ্টি চায়, আর আমার আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ আপনাকে দিতেই থাকবেন, আল্লাহ আপনাকে দিতেই থাকবেন, দিতে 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 যতক্ষণ আপনি খুশি হবেন না, ততক্ষণ দিতে থাকবেন। কোরআনের আয়াত। সেজন্য আমরা বলি, খোদা কি রজা চাহতে হ্যাঁ দো আলম, खुदा चाहता है रज़ाए मोहम्मद, खुदा चाहता है रज़ाए मोहम्मद, ज़हे इज़्ज़त एतनाए मोहम्मद, कहे अर्श हक ज़ेर पाए मोहम्मद, সালাতুন ইয়া।
ফরিয়াদ করতেছেন কে? রসুল। বলেন কে? কি ফরিয়াদ করতেছেন? আল্লাহুম্মা ইন শিতা, আয় আল্লাহ, তুমি যদি চাও, লাম তু'বাদু বা'দাল ইয়াউম, আজকের পরে তোমার ইবাদতকারী কেউ না থাক, আল্লাহ, তাহলে তুমি তাদেরকে হালাক করে দাও। অর্থাৎ আমার সঙ্গে যে 313 জন এসেছে তাদেরকে হালাক করে দাও। আর যদি তুমি চাও এই দুনিয়ার মধ্যে তুমি আল্লাহর ইবাদতকারী যেন এখানে থাকে, তুমি আল্লাহর ইবাদতকারী যেন জারি থাকে, তাইলে তুমি আল্লাহ এই 313 জনকে বিজয় দান করো। দোয়া কার ছিল? কথা বলেন কার? রসুলের দোয়া ফেরত হবে? রসুলের দোয়া ফেরত আছে? সেজন্য আমার আল্লাহ এই 313 জনের বিপরীতে 1000 সৈন্য, 313 জন, কারো হাতে ভাঙা তরবারি, সুবহানাল্লাহ বলেন না, কারো হাতে ভাঙা তরবারি, কারো হাতে খেজুরের ডালি। সুবহানাল্লাহ। কি খেজুরের ডালি। আবার রসুলের একজন সাহাবী হযরত সাইয়্যিদনা উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার তরবারিটা ভেঙে গেছেন, এখন তরবারি নাই, কি করবেন? আবার রসুলের কাছে দৌড় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তরবারি তো ভেঙে গেছে, এখন কি করব? আমার রসুল একটা খেজুরের ডালি ধরলেন, ধরে উকাশাকে দিলেন, ধরো উকাশা, নাও, এটা নিয়ে জিহাদ করো গা। সাহাবী হাতে নিয়েছেন মাত্র, হাতে নিতে দেরি হয় নাই, এটা খেজুরের ডালি নাই আর তরবারি হয়ে গেছে। হযরত উকাশা রাদিয়াল্লাহু তাআলা এটা দিয়ে যুদ্ধ করেছেন। এই তরবারির নাম ছিল আউন। এটার নাম আউন। আউন মানে হচ্ছে সাহায্য, মদত। হযরত সাইয়্যিদনা মুআজ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা, ওনার একটা হাত আবু জেহেলের ছেলে ইকরামা এমন ভাবে তরবারি দিয়ে আঘাত করেছেন, হাত একটা পড়ে গেছে। এখন হাত পড়ে গেলে আমরা দৌড় দেবো ডাক্তারের কাছে, ঠিক না বেঠিক? কেউ কি হুজুরের কাছে আসবে? বলবো যে ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে দৌড় দেব। কিন্তু সেদিন সাহাবী রাসূল, এই হাত দিয়ে আমি কি করব? ধরপড় ধরপড় করে ধৈর্য হারা হয় নাই, বরং হাতটাকে চট করে ধরে এটাকে নিয়ে দিছে দৌড় রসুলের কাছে। আর বড় করে বলেন, এক দৌড় দিলেন রসুলের কাছে। রসুলের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত তো পড়ে গেছে, আমার হাত তো পড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? আমার রসুল মেডিসিন দিচ্ছেন, মেডিসিন, মেডিসিন। কি মেডিসিন জানেন? নুরানি থুতু মুবারক জবান থেকে নিলেন আর লাগিয়ে দিলেন। লাগিয়ে দিয়ে হাতটাকে বরাবর জায়গায় বসিয়ে দিয়ে থুতু লাগিয়ে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন, এ আমার সাহাবী মুআজ বিন আমর, যাও, তোমার হাত ভালো হয়ে গেছে।
তো বলছিলাম, আমার রসুল সেদিন বলেছিলেন, আল্লাহর দরবারে যখন ফরিয়াদ করলেন, হায় আল্লাহ, এগুলো ছাড়া আমার আর নাই, এগুলো ছাড়া আমার আর, আল্লাহ তুমি যদি বিজয় দাও, তাদেরকে দাও, তাহলে তোমার ইসলাম থাকবে, নাহলে ইসলাম থাকবে না। সেদিন আমার রসুল হাত তুলেছেন এমন ভাবে, আমার রসুলের সাহাবীরা বলছেন যে রসুলের নূরানি শরীর মুবারকে এরকম চাদর একটা ছিলেন যে চাদরটা পড়ে যাচ্ছেন, রসুলের বুগল মুবারক দেখা যাচ্ছেন। আমার রসুল এমন ভাবে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক আমার রসুলের হাতটা টেনে নামিয়ে ফেললেন। হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে, আর লাগবে না, আর দরকার নাই, আর দরকার নাই। আল্লাহ কবুল করে ফেলেছেন। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন সংবাদ নিয়ে এসেছেন, সায়াহজামুল জামু ওয়া ইউয়াল্লুনা দুবুর, শীঘ্রই খুব তাড়াতাড়ি দুশমনরা পালিয়ে যাবেন এবং তারা পালিয়ে পৃষ্ঠ প্রদর্শন করবেন। সেদিন আমার রসুল আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, নবীজির দোয়া আল্লাহ কবুল করেছিলেন। এগুলো হচ্ছে সবগুলো দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার বিষয়। কথা বলেন, এগুলো দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। কারণ দোয়া করা যে, দোয়া করলে যে আল্লাহ কবুল করে, এটা শিক্ষা দিয়েছেন, নইলে আর কিছু না। কারণ আমার রসুল এর আগের দিন রাত্রে, বদরের যুদ্ধ যেদিন হবেন, এর আগের দিন রাত্রে আমার রসুল ওই বদরের ময়দানের মধ্যে গেলেন। বদরের ময়দানের মধ্যে গিয়ে হযরত সাইয়্যিদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি আবু দাউদ শরীফের riওয়ায়াতের মধ্যে ইনার বর্ণনা, আর মুসলিম শরীফের riওয়ায়াতের মধ্যে হযরত ওমর ইবনুল খাত্তাবের বর্ণনা। এটাও আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন ওমর ইবনুল খাত্তাবের মাধ্যমে, আর আবু দাউদ শরীফের মধ্যে তিনি নিজেই বর্ণনা করতেছেন। ইয়াউমে বদর যেদিন হবেন, বদরের যুদ্ধের আগের দিন আমার কমলিওয়ালা নবী আমার রাসূলের সাহাবীদেরকে উৎসাহিত করার জন্য, সাহাবীদের অন্তর থেকে খৌফ দূর করার জন্য আমার কমলিওয়ালা নবী ওই বদরের ময়দান পরিদর্শন করতে গেলেন। বদরের ময়দানের মধ্যে হেঁটে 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 আমার কমলিওয়ালা নবী বদরের ময়দান পরিদর্শন করছেন, আর বদরের ময়দানের মধ্যে সাহাবীদেরকে নিয়ে দেখাচ্ছেন, হাজা মুসরাউ ফুলানান গাদা ওয়া ওয়াদা ইয়াদাহু আলাল আরদি, ওয়া হাজা মুসরাউ ফুলানান গাদা ওয়া ওয়াদা ইয়াদাহু আলাল আরদি। আমার রাসূল এক জায়গার মধ্যে হাত মারলেন আর বললেন, এই জায়গার মধ্যে আবু জেহেল মারা যাবে। আরেক জায়গায় হাত মারলেন আর বললেন, এই জায়গায় উতবা মারা যাবে। আরেক জায়গায় হাত মারলেন আর বললেন, এই জায়গার মধ্যে সাইবা মারা যাবে।
তো বড় করে বলেন না। হাত মারলেন হত্তে বদরের যুদ্ধের আগের দিন, আমার রসুল বদরের যুদ্ধের আগের দিন হাত মারতেছেন জমিনে আর বলতেছেন, কোন কোন বর্ণনায় আছে লাঠি মুবারক দিয়ে, আসা মুবারক দিয়ে দেখিয়ে দিয়েছেন, এই জায়গার মধ্যে আবু জাহেল মারা যাবে, এই জায়গার মধ্যে উতবা মারা যাবে, এই জায়গার মধ্যে সাইবা মারা যাবে, কে কোথায় মারা যাবে আমার রসুল চিহ্নিত করে দিয়েছেন। হযরত সৈয়দনা উমর ইবনুল খাত্তাব এবং হযরত সৈয়দনা আনাস বিন মালিক ওনারা বর্ণনা করতেছেন, ফাকালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা জাওয়াজা আহাদুন মিনহুম আন মাউদি ইয়াদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রসুল যাকে যে জায়গায় মারা যাবে বলে আমার রসুল দাগ কেটে দিয়েছেন, এখান থেকে 1 ইঞ্চিও বেশকম হয় নাই। যাকে যেখানে মারা যাবে বলেছেন ঠিক সেখানেই সে মারা গেছে। মারা যাবেন এর পরের দিন, ওনারা হয়তো বুঝতে পারবেন না, মারা যাবেন কোন দিন? 17 রমজান, 16 রমজান আমার রসুল তাদের এগুলো চিহ্নিত করে দিয়েছে। কথা বলেন না কেন? কারণ আমার রসুল জানতেন সেদিন মুসলমান বিজিত হবেন আর কাফেররা পরাজিত হবেন। এবং আমার রসুল এও জানতেন সেদিন এই কাফেরদের বড় শায়েখ যিনি, কাফেরদের প্রধান যিনি, সর্দার যিনি, যার নাম আবু জেহেল, তাকে ছোট্ট ছোট্ট আফরার দুইটা বাচ্চা মুআজ এবং মুআওয়াজ, এই দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা তাকে কতল করে দেবে। আরো বড় করে বলেন কেন? কারণ সবকিছু দিয়েছেন, জানিয়েছেন কে? কথা বলেন কে?
जो हो चुका है जो होगा हुजूर जानते हैं, तेरी अता से खुदाया हुजूर जानते हैं।
जो हो चुका और जो होगा, যেটা হয়ে গেছেন আর যেটা হবেন, সবকিছু আল্লাহ আমার রসুলকে জানিয়েছেন।
जो हो चुका है जो होगा हुजूर जानते हैं, तेरी अता से खुदाया हुजूर जानते हैं। कहाँ मरेगा अबू जहल उतबा शैबा, जंगे बदर का है नक्शा हुजूर जानते हैं। जंगे बदर का है नक्शा हुजूर जानते हैं।